প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে সে সম্পর্কে তথ্য তুলে ধরব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কবে, যা জানাল ডিপিই। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে। প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কবে, যা জানাল ডিপিই, সে তথ্যগুলো তুলে ধরব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেখান থেকে যেসব তথ্য আমরা পেয়েছি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের জন্য নতুন বিধিমালা চূড়ান্ত হওয়ার পর যেসব তথ্য উঠে এসেছে তা সোমবার ২৮ এপ্রিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি দায়িত্বশীল সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একাধিক কর্মকর্তা জানান, মন্ত্রণালয় আমাদের নির্দেশনা দেয়, আমরা সেটা বাস্তবায়ন করি। এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিল করে নতুন একটি বিধিমালা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এই লক্ষ্যে ইতোমধ্যে একটি খসড়া বিধিমালা প্রস্তুত করা হয়েছে, যেখানে বেশ কিছু নতুন সুপারিশ অন্তর্ভুক্ত করা হয়েছে। চূড়ান্ত অনুমোদনের পর এই বিধিমালা অনুযায়ী নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ, যুগোপযোগী ও মেধাভিত্তিক করা এ পরিবর্তনে আনা হচ্ছে। এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে বিদ্যমান ৬০% নারী কোটা এবং পোষ্য কোটা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫-এর খসড়া থেকে এই তথ্য জানা গেছে। দীর্ঘদিন ধরে প্রচলিত নিয়ম অনুযায়ী প্রাথমিক শিক্ষক নিয়োগে মোট ৬০% নারী কোটা, ২০% পোষ্য কোটা এবং ২০% পুরুষ কোটা কার্যকর ছিল। তবে কোটা নির্ভর এ নিয়োগ প্রক্রিয়া মেধার যথাযথ মূল্যায়ন না হওয়া দীর্ঘদিন ধরে নানা অভিযোগ ওঠে। অভিযোগ রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে ৬৫ নম্বর প্রাপ্ত প্রার্থী নিয়োগ পেলেও ৭৫ নম্বর প্রাপ্ত প্রার্থী বাদ পড়ছেন। এ ধরনের বৈষম্য দূর করে নিয়োগ ব্যবস্থাকে কেন্দ্র এবং মেধাভিত্তিক করার লক্ষ্যে নতুন বিধিমালা তৈরি করেছে সরকার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী কোটার সংখ্যা কমিয়ে ৭% করা হয়েছে, যেখানে মুক্তিযোদ্ধার সন্তান এবং যারা প্রতিবন্ধী আছে তাদের সম্পর্কে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে তাদের ছিল। বিশেষজ্ঞরা মনে করেছেন, কোটা ব্যবস্থা সীমিত করা হলে নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ এবং প্রকৃত মেধাবীরা সুযোগ পাবে, যা শিক্ষার মানোন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে। এ ব্যাপারে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের পরিচালক মোহাম্মদ কামরুল হাসান বলেন, নতুন একটি বিধিমালা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সম্ভবত বিধিমালা চূড়ান্ত হলে মন্ত্রণালয় এ ব্যাপারে চিন্তা করবে। আমরা শুধু তাদের নির্দেশনা বাস্তবায়ন করি।